আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, বান্দা যদি এইভাবে তওবা করে, বান্দা যদি চোখের পানি ফেলে দেয়, তাহলে বান্দার সমস্ত গুনাহ আমি শুধু ক্ষমা করি না, বান্দার গুনার পরিমাণ যদি আকাশ থেকে জমিন পর্যন্ত খালি জায়গা ভরেও যায়, বান্দার গুনার পরিমাণ যদি সাগরের পানির ফেনা পরিমাণ পর্যন্ত পৌঁছে যায়, আমি শুধু ক্ষমা করি না, বান্দার গুনাহগুলো আমি নেক আমল দ্বারা পরিবর্তন করে দেই। বলেন না সুবহানাল্লাহ। আমরা তো কান্না করি না, আমরা চোখের পানি ফালাই না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর যখন দেখতেন, কবর দেইখা চোখের পানি ফালাইতেন, কান্না শুরু করে দিতেন। এত পরিমাণ কান্না করতেন, আর কখনো এত পরিমাণ কান্না করতেন না। কবর সামনে গেলেই, কবর দেখলেই কান্না শুরু করে দিতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনাকে কখনো এত কাঁদতে দেখি নাই, আপনাকে কখনো এত কান্না করতে দেখি নাই, কবর দেইখা যেই পরিমাণ কান্না করেন, আপনাকে তো দেখছি আপনি জান্নাতের বর্ণনা করেছেন, জান্নাতের বর্ণনা শুনেছেন, আপনি জাহান্নামের বর্ণনা নিজে করেছেন, জাহান্নামের বর্ণনা রাসূল করিম থেকে শুনেছেন, কিন্তু এত পরিমাণ কান্না করতে দেখি নাই, কবর দেইখা যেই পরিমাণ কান্না করতে করেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ও রাসূলের সাহাবীরা শোনো, আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আমি বলতে শুনেছি, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমার নবী মায়ার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেন, আল কবরু আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা ফামান নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু ওয়া মান লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। হযরত ওসমান বলেন, আমি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে বলতে শুনেছি, তিনি বলেছেন কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি, প্রথম চেকপোস্ট, আখিরাতের প্রথম চেকপোস্ট, প্রথম ঘাঁটি। যেই ব্যক্তি কবরের মধ্যে নাজাত পেয়ে যায় তার হাসর সহজ হয়ে যায়, যেই ব্যক্তি কবরের মধ্যে নাজাত পেয়ে যায় তার মিজান সহজ হয়ে যায়, যে ব্যক্তি কবরের মধ্যে নাজাত পেয়ে যায় তার পুলসিরাত সহজ হয়ে যায়, যে ব্যক্তি কবরের মধ্যে নাজাত পেয়ে যায় ওই ব্যক্তি সোজা জান্নাতের দিকে চলে যায়। বলেন না সুবহানাল্লাহ। ওয়া মান লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। আর যে ব্যক্তি কবরের মধ্যে আটকে যায়, যে ব্যক্তি কবরের সওয়াল জবাব দিতে পারে না, কবরের মধ্যে আটকে যায়, সে হাসরের মধ্যেও আটকে যাবে। যে ব্যক্তি কবরের মধ্যে আটকে যায় সে পুলসিরাতের মধ্যে আটকে যাবে। যে ব্যক্তি কবরের মধ্যে আটকে যায় সে মিজানের মধ্যে আটকে যাবে। যে ব্যক্তি কবরের মধ্যে আটকে যায় সে সোজা জাহান্নামের দিকে চলে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এজন্য আমি কবর দেইখা এত কান্নাকাটি করি। তাহলে কান্নাকাটি করতে হবে কিনা বলেন? হ্যাঁ, চোখের পানি দাম আছে না নাই? আছে। তাহলে কবর যেহেতু প্রথম ঘাঁটি, কবরের প্রস্তুতি নিয়েই কবরে যাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে মুসাফির হিসেবে থাইকা আসল যেই পৃথিবী বা আসল যে আমাদের জিন্দিগি, ওই জিন্দিগির জন্য পুঁজি নিয়ে যেন যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সবাই বলে আমিন।